সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
শিলচরের একাংশ বেসরকারি হাসপাতালের চিকিৎসা বিসঙ্গতি নিয়ে সরব হয়ে উঠলেন জনগণ। বৃহস্পতিবার বিকেলে সোনাইয়ে এক সাংবাদিক সম্মেলন করে শহরের জীবনজ্যোতি হাসপাতাল ও নিউরো চিকিৎসক ডক্টর এস দলের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপন করলেন একাংশ লোক। আওলাদ হোসেন লস্কর, আনসার হোসেন বড় লস্কররা বলেন, সোনাই পৌর সদস্য নেবুল ইসলাম লস্কর তিনবার সার্জারি করে এস দর চিকিৎসক রোগীকে মৃত্যুর মুখে ঠেলে দেন। ফলে নেবুলের উন্নত চিকিৎসার জন্য গত মঙ্গলবার গুয়াহাটি উন্নত মানের আর এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা বলেন, হাসপাতাল কর্তৃপক্ষ মোটা অঙ্কের টাকা নিয়ে রোগীদের সেবা প্রদান করার পরিবর্তে অবহেলা করে থাকে। যোগ্য কর্মীদের হাসপাতালে নিয়োগ করা হয়নি বলে অভিযোগ তুলেছেন তারা। এ নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তদন্তের দাবি করেছেন তারা। সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখেন আফসারি চৌধুরী, রশিদ আহমদ লস্কর, আবু সিদ্দিক লস্কর, কণিকা দাস, রাজা লস্কর সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
রোগাক্রান্ত হয়েছিলেন, স্পাইনাল কর্ড যেটাকে বলে, স্পাইনাল কর্ড অপারেশন করার জন্য প্রথম দিন যখন আমাদের নেবুল ইসলাম মহাশয় ডাক্তারের সঙ্গে গিয়েছিলেন, প্রথম দিন থেকে আমি এন্ড অফ the মানে জীবনজ্যোতি হসপিটালে আমি নেবুল ইসলামের সঙ্গে ছিলাম। এবং এই যে হসপিটালের যে অবস্থা, সেই অবস্থা দেখে আমার অনেক চিন্তা লেগেছিল এবং নেবুল ইসলামকে আমি অনেক সময় বলেছিলাম যে তোমার পরিবর্তন হচ্ছে না। ফার্স্ট যখন অপারেশন হচ্ছে, second operation, third operation, third operation হওয়ার পর হঠাৎ ডাক্তার মহাশয়, সেকেন্ড অপারেশনের সময় ডাক্তার মহাশয় বলেছেন ওর ইমপ্রুভ হবে, শিওর উনি মানে ভালো হয়ে যাবে। কিন্তু পরবর্তী সময় থার্ড অপারেশন যখন করেছেন, থার্ড অপারেশন করার পর এখানে ইনফেকশন আসার পর হঠাৎ রাত্রে দশটার সময় হঠাৎ ডাক্তার মহাশয় শম্ভুধর উনি এসে বলেন যে অ্যাটেন্ডেন্স কে রয়েছেন। তো তখন আমি ছিলাম অ্যাটেন্ডেন্স ওনার সঙ্গে। তো ডাক্তার মহাশয় উনি এই সময় বলেছেন যে এই পেশেন্ট রিকভারি হবে না, আর নাইনটি পার্সেন্ট পেশেন্ট রিকভারি হবে না, ninety nine percent patient recovery হবে না। তখন আমি হতভম্ব হয়ে কান্দা কাটা করে, আমরা আরও চার পাঁচজন ছিলাম, অনেক কান্দা কাটা করে সঙ্গে সঙ্গে আমি আমাদের রিঙ্কু ভাই এবং শাহরুল ইসলাম মহাশয়কে সঙ্গে সঙ্গে ফোন করেছি। ওরা সঙ্গে সঙ্গে ডিসিশন নিয়ে ডাক্তারের সঙ্গে ডিসিশন নিয়ে বলেছেন যে আমাদেরকে ছেড়ে দেন। কিন্তু ওই সময় ডাক্তার মহাশয় কিন্তু ছাড়তে বাধ্য হননি, অনেক কিন্তু ডর দেখিয়েছেন ডাক্তার মহাশয়, বলেছেন বাইরে নেওয়া নিতে গেলে রাস্তাতে মৃত্যু হয়ে যাবে, এই সেই হয়ে যাবে, তারপরে আমি একটা ইঞ্জেকশন পুশিং করি, এটা আমি পুশিং করতে লাগবে, অন্য কোনো নার্স পুশিং করতে পারবে না, অনেক রকম মানে সম্ভুধর। ও এত এত একজন নিউরোলজিস্ট, ভালো একজন নিউরোলজিস্ট আমরা জানি, উনি ওনার পেজের মধ্যে দিয়েছেন যে উনি হান্ড্রেড অপারেশন করেছেন, ওনার স্পাইনাল অপারেশন উনি সাকসেস করেছেন, বাইরে অপারেশন স্পাইনাল অপারেশন সাকসেস করেছেন। কিন্তু শিলচরে ফার্স্ট বার নেবুল ইসলামকে কি কেন উনি জেনে শুনে রিসার্চ করার জন্য কেন উনি জেনে শুনে মানে নেবুল ইসলামকে অপারেশন করলেন, কিন্তু লাস্টে আমরা যখন স্থানান্তরিত করবো গুয়াহাটি এক্সেল কেয়ারে, তখন কিন্তু আমাদেরকে না ছাড়ার জন্য অনেক ডর দেখিয়েছেন। কিন্তু আমাদের নেওয়ার পর আজকে নেবুল ইসলামের অবস্থা অনেক ভালো। তাই আমি আমাদের ডিসি মহোদয় এবং ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা আমাদের মুখ্যমন্ত্রী, ওনাকে আমি অনুরোধ করব, এই যে মানসিকতা এত মানে একজন একজন নিউরো সার্জন, আমরা একজন ভালো নিউরো সার্জন পেয়েছি, আমরা বরাকভ্যালির মানুষ অনেক স্বপ্ন দেখেছিলাম, কিন্তু ওনার যে লাস্ট টাইমে উনি যখন আমাদেরকে ডিসচার্জ দেননি, ওনার এই নিচু মানসিকতা দেখে অনেক খারাপ লেগেছে। এবং আমি বরাকভ্যালির প্রত্যেক জনসাধারণকে অনুরোধ করব, এই শম্ভুধরকে বর্জন করুন। শম্ভুধরের নেতৃত্বে আমি দেখেছি, আমি সপ্তাহ দিন ছিলাম, আমি জীবনজ্যোতি হসপিটালে তিন চারটা লাশ দেখেছি। আপনারা দেখবেন বদরুল ইসলাম বলে সপ্তাহ দিন আগে আমাদের সোনাইতে একজন নিহত হয়েছেন, বদরপুরের একজন নিহত হয়েছেন। সপ্তাহ দিনের মধ্যে যদি উনি পাঁচ ছয়টা মানে মার্ডার কেস করতে পারেন, উনি মার্ডার বললেই চলে, কারণ নেবুল ইসলামকে উনি মার্ডার পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। উনি যদি তো মানে এরকম সপ্তাহ দিনের মধ্যে তিন চারজন মানুষকে মেরে ফেলেন, তবে আমাদের মানে জনসাধারণের কি অবস্থা হবে? তাই জনসাধারণের উদ্দেশ্য করে বলছি, এই শম্ভুধরকে বর্জন করে চলুন। এবং ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা এবং ডিসি মহোদয়কে অনুরোধ করছি, অতি অতি মানে শীঘ্রই আমাদের এই শম্ভুধরকে আইনের আওতায় এনে মানে আমাদের উপযুক্ত বিচার পাই।
নিবুল ইসলাম লস্কর গুরুতর অসুস্থ হয়ে শিলচর জীবনজ্যোতি হসপিটালে অ্যাডমিশন ছিলেন। আপনারা জানেন উনি ডক্টর শম্ভুধর, ওনার আওতায় অ্যাডমিশন ছিল শিলচর জীবনজ্যোতি হসপিটালে। সেই হসপিটালের স্বত্বাধিকারীকেও আপনারা ছিলেন ডক্টর রাজদীপ রায় মহাশয়। তাই আমি প্রথমে হসপিটালের স্বত্বাধিকারীকে আমি নিন্দা এবং ধিক্কার জানাই যে আজকে বিশেষ করে নিবুল ইসলাম লস্কর একজন জনপ্রতিনিধি, উনি সোনাই আট নম্বর পৌর কমিশনার, উনি উনা উনি একজন সামাজিক মানুষ এবং উনি পলিটিক্যাল মানুষ। আজকে উনার যদি এরকম অবস্থা হয় তাহলে নিরীহ মানুষের কি অবস্থা হবে এই হসপিটালে। দুই নম্বর কথা হচ্ছে, আপনারা জানেন যে ডক্টর শম্ভুধরের উপরে উপর আমাদের কাছাড় তথা বরাকের মানুষের একটা আস্থা এবং বিশ্বাস রয়েছে। আজকে উনি শিলচর মেডিকেল কলেজের ডাক্তার, আমরা জানি উনি নিউরোর একজন ভালো ডাক্তার, কিন্তু উনি মেডিকেল কলেজে বেশি টাইম না দিয়ে উনি সবসময় আমরা দেখতে পাই উনি জীবনজ্যোতি হসপিটাল দিয়ে থাকেন। সেটার মূল কারণটা কি সেটা আমরা আজকে সাংবাদিক ভাইদের কাছে আমরা মাধ্যমে আমরা জানতে চাই। এবং বিশেষ করে সেই জীবনজ্যোতি হসপিটাল সহ আরও কয়েকটি নার্সিংহোম রয়েছে, সব নার্সিংহোম না, যেগুলো শিলচর শহরে অনেক নার্সিংহোম রয়েছে, সেই নার্সিংহোমে যেভাবে কার্যকলাপ চলে সেটা আপনাদের কারো কোনো অজানা নয়। নিরীহ মানুষদেরকে টাকা পয়সা নিয়েও তারপরে কিভাবে জুলুম করা হয়, বিশেষ করে যেটা আইসিইউ রয়েছে সেই আইসিইউতে অরিজিনাল কোনো ডক্টর নাই, সেখানে অ্যানেস্থেশন কোনো ডক্টর নাই, সেখানে সাধারণ ছেলেদেরকে মেয়েদেরকে নিয়ে সেগুলা আইসিইউ এবং নার্সিংহোম চালানো হচ্ছে। সেটা আমরা নিন্দা এবং ধিক্কার জানাই। এবং ছিলেন এই শম্ভুধর, ডক্টর শম্ভুধর, উনি যে এত নিম্নমানের মানসিকতা সেটা আমরা কখনো কোনোদিন দেখিনি। ওনার উপরে আমাদের আস্থা বিশ্বাস ছিল, কিন্তু আজকে আমরা শুধু ওনার উপর থেকে আস্থা এবং বিশ্বাস হারিয়ে ফেলেছি। কারণ আমি নিজে গুয়াহাটিতে নিবুল ইসলাম লস্করকে দেখেছি, ওনার যে অবস্থা সেটা সত্যি আমার নিজের দুঃখ লেগেছে। আজকে শিলচর জীবনজ্যোতি হসপিটালে শুধু নিবুল ইসলাম লস্কর নয়, গত গত বছর সায়ন বিশ্বাস নামে একজন ছেলে যেভাবে মারা গিয়েছিল সেটা আমরা এখনো বলিনি। শিলচর শহরে মানুষ অনেক প্রতিবাদ করেছিল, অনেক আন্দোলন করেছিল, তারপরেও কোনো আমরা ফল পাইনি। আজকে আমরা এখানে অনেক ভাই বন্ধু, আমরা আত্মীয় স্বজন সবাই এখানে সোনাই সচেতন যুবকরা আমরা জমায়েত হয়েছি। আমরা বিগত আগামী কয়েকদিনের ভিতরে আমরা শিলচর ডিসি মহোদয়ের কাছে আমরা একটা মেমোরেন্ডাম দিব এবং তারপরে যদি যদি কোনো বিহিত ব্যবস্থা না নেওয়া না হয়, আইনি বিহিত ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে আমরা কাছাড়ের সচেতন যুবকরা মিলে আমরা গণ আন্দোলন গড়ে তুলতে আমরা পিছপা নেব না।
যে এগুলা হাইজিন না, যেমন ফুড যেটা সবজি আছে, সবজিগুলা কাটার পরে ভিতরে বিসি টিসি এই সেই মিলে খাওয়া দাওয়ার এগুলা দিলে পেশেন্ট যেগুলা দেয়, তারপরে তারা স্টিচ আইয়া বেডের মধ্যে দিলাইছে, যেটা অপারেশন থিয়েটার কিংবা আইসিইউ রুমকে ডাক্তারে ডাইরেক্ট এটা বেডের মধ্যে এখানে কতক্ষণ জয় যে ভাইরাস তার থেকে ফেলছে, ঠিক আছে।
পেশেন্ট
আর তারপরে তারা লাস্ট দিন কিতা করছে, ব্যান্ডেজ পিছনে পিছনের ব্যান্ডেজ ওটা খুলিয়া ডাক্তারে মানে রক্ত বাইর, তারপরে জল বাইর, ওটা ফালাইয়া তৈয়া গেছে।
লাস্ট দিন যেটা হয়েছে
দেড় দুই ঘন্টা হইয়া আছে, সেও আয় না। আমি গিয়ে সিস্টারটা হইলাম এরকম বেড করিয়ে যার এটা জল, তারপরে রক্ত, পরে দুই ঘন্টা পরে তারা ব্যান্ডেজ করছে, স্টিচ করছে না, স্টিচ আগের দিন করছে।
বেড ভরিয়ে যায় ব্লাড, স্টিচ করছে। তা নেওয়ার পরে যে ভাইরাসে তারে যে ব্যাকটেরিয়াটা তার শরীরে আইছে, এটা রেয়ারেস্ট, ওয়ার্ল্ডের মধ্যে রেয়ারেস্ট দিয়ে
আর ডে ডে আচ্ছা ড্রেনটা যদি করতে লাগে, স্যারে যদি মনে করেন দুই নম্বর অপারেশন যদি করে লিতে তখন হয় না, আমি তিন নম্বর অপারেশন তাও ড্রেন কইয়া আমরা কইছেন ড্রেন করতাম করিনি, অপারেশন থিয়েটারও নিয়ে আর তারপরে অপারেশন করিয়া তার যে হ্যাঁ সতেরোটা সিলাই প্রথমে ড্রেন করতে কইয়া লইয়া গেছে।
সতেরোটা ছিল। আর এগুলা যে ওই যে ব্লিডিং হয়েছে বা ইয়ে লিকুইড বাইরে ইয়া পড়ছে দেখা শরীর থেকে, এটা সব ভিডিও রাখছি আমরা।